কাটাইলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনারি দরজায় রইলাম বসিয়া। আপনি যদি মাফ না করে বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে? তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ, সবাই মায়া কইরা ডাক দেন আল্লাহ। আল্লাহরে যদি কেউ এক ডাক দেয়, আল্লাহ এক ডাকের জবাব দেয় দশ বার লাব্বাইক ইয়া আবদি। মায়া লাগায় ডাক দেন আল্লাহ, আর মায়া লাগায় জোরে ডাক দাও আল্লাহ। গুনার বোঝা মাথায় লইয়া তোমার আদালতের সামনে গভীর রাত্রে প্রচন্ড ঠান্ডার ভিতরে হাজির হয়ে গেলাম। ও আল্লাহ, তুমি তোমার দরওয়াজা থেকে লাথি মারিয়া তাড়ায় দিও না। ভিক্ষুক যদি কারো বাড়িতে ভিক্ষা করার জন্য যায়, ঘর থেকে খালি ব্যাগ নিয়ে যায়, দরজায় যাইয়া বলে, ও বাড়িওয়ালা, তোমার বাড়ির দরওয়াজায় এক ভিক্ষুক এসেছি, আমারে কিছু ভিক্ষা দিবা?
ভিক্ষুক বারংবার ডাকে, সহজে যায় না, না নিয়া। একজনে ডাক দিয়া কয়, বাড়ির মালিক বাড়ি নাই, যাও, আজকে তোমাকে ভিক্ষা দেওয়া যাবে না, মাফ করে দাও। এই ভিক্ষুক অন্য দুয়ারে গেল, সেখান থেকে তাড়াই দিল, আর এক দুয়ারে গেল, খালি ব্যাগ নিয়ে আসছে। যখন সন্ধ্যাবেলা ভিক্ষার কাজ সমাধা করিয়া বাসায় যায়, কিছু না নিয়া যায় না, ব্যাগে কিছু না কিছু নিয়া যায়। ও আল্লাহ, তোমার দরবারের ভিক্ষুক আমরা, আমরা গুনাহ কইরা ফালাইছি, তুমি যদি এখন তোমার দরওয়াজা থেকে আমাদের তাড়াইয়া দাও, আমরা কার দরওয়াজায় যাব, কার দুয়ারে যাব? দয়া করে মায়া করে তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। যেই হাত তোমার আদালতের সামনে উঠাইলাম, এই হাতটা গুনায় না পাক। যেই জবান দিয়া জিহ্বা দিয়া তোমারে ডাকি মাপ চাই, এই জিহ্বাটা জবানটা গুনায় না পাক। দয়া করে মায়া করে আপনি মাফ করে দেন। তাকাইয়া দেখেন এই মজলিসে কত ভাই মাও নাই বাবাও নাই। ও আল্লাহ, ওই মা বাবা কবরে ঘুমায় রইছে। আজকে প্রচন্ড ঠান্ডায় চাদর গার দেই শীত মানে না, মাফরাট পরি শীত মানে না, গরম জামা গায়ে দেই শীত মানে না, কম্বল দিয়া ঘুমাই তোষকের উপরে জাজিমের উপরে, তারপরও শীত মানে না, ঠান্ডা। আমার মা আমার বাবা ওই কবরে কম্বল ছাড়া লেপ ছাড়া তোষক ছাড়া কেমনে ঘুমায়? ওই কবরের মধ্যে বিছানা নাই, বালিশও নাই। ওই কবরের মধ্যে যদি গুনাহগার হয়ে গেছে তো নিরানব্বই সাপ কমরে গলায় পায়ে পেঁচায় মা বাবারে কামড়ায়। ও আল্লাহ, মা বাবা কষ্ট পাইলে সন্তান হিসাবে সহ্য করতে পারি নাই। এখন মরণের পরে কবরে আযাব দিবা সহ্য হয় না। দয়া করে মায়া করে মা বাবার কবরে।